আসসালামু আলাইকুম। তো আমরা আছি বর্তমানে কোথায়? Railway
Rajarhat rail crossing
Rajarhat rail ক্রসিংয়ে আছি। তো এই যে ট্রেন যাবে, লাখে বাইদে গেছে, আসলে ভালোই হলো। দেখি ট্রেনের জন্য আমরা অপেক্ষা করি।
চলে এসে ট্রেন।
তো এই যে দেখেন পুরো জ্যাম হয়ে গেছে পিছনে।
একটা ট্রেনের
হয় ভিডিও করো, ওই যে একটা ভিডিও দিয়েছিল না, বাড়ি মেরে নিয়ে গেছিল।
ওই জায়গাতে আর এই যে ব্যারিকেড, আমি এই যে
হুম, ওরা মনে ওদের ওরা মনে হয়েছিল, ঠিকই ঠিকই এসে লাগাই দিয়ে লাগাই বাড়ি খাইছিল।
ওরা একদম ওই লাইনের কাছে দাঁড়াইছিল, কাছাকাছি। ওই যে
দেখা যায় ট্রেন, ট্রেন চলে আইছে, ট্রেন আসতেছে, ট্রেন ট্রেন ট্রেন। আর একটু আগে যাই, আর একটু আগে যাই। ট্রেন আসতেছে, ট্রেন, এই যে ট্রেন চলে আইছে, ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই? ও বাবা, সেই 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 চলে গেল ট্রেন। ওটো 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 ট্রেন। অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর ট্রেনটা দেখতে পারলাম, অনেকদিন পর ট্রেন দেখলাম। আমরা এখন বর্তমানে আছি রাজারহাটে। তো রাজারহাটে ওই যে রেল ক্রসিং এ ওইখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো ট্রেন আসলো, তারপর পার হলাম, তা তো দেখতেই পারলেন। তো আজকে অনেক দূরে আসছি রাজারহাট, যশোর থেকে অনেক দূরে, আর আমাদের narail তো আরও দূরে। তো ভাবলাম এত দূরে আসলাম একটু ভিডিও করি। ভিডিও অবশ্য অফ ছিল ক্যামেরা, তো ট্রেন দেখে হলো ক্যামেরাটা অন করলাম।
দিয়ে যাব।
তো এখন বর্তমানে যশোর, যশোর আছে সাত কিলো এখান থেকে। তো আমরা এখন যশোরের দিকে যাচ্ছি। যশোর কিরে, যশোর থেকে আমরা যাব হলো narail এ। দেখলেন কিভাবে হুট করে একজন গাড়ি ঢুকাই দিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন ভালো ভালোই যেন বাড়ি পৌঁছাতে পারি, কারণ অনেক দূরে।
অটোটা যদি হাল টান দিত সাথে সাথেই পড়ে যাইত।
কি
অটোটা টান দিলেই তুমি পড়ে যাইত।
কে অটো, অটোর সাথে আমার কি সম্পর্ক?
অটোর মধ্যে ঢুকে যাচ্ছ, অটো টান দিলেই হ্যান্ডেলে বাইরে যাইতে পড়ে।
না আমি সোলো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।